হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব সুন্দর আছেন। দেখেন, একটা মানুষ তার মনের আবেগ, তার মনের ভাবনা, তার মনের চিন্তা, তার মনের যা কিছু ভাবনা সব যদি ভুলে যায়, তাহলে কি করে সে মানুষ হবে? যদি আপনি নিজে ভালো থাকেন, আপনি যদি নিজে ভালো হন, তাহলে আরেকজন ভালো হবে। আরেকজন ভালো হলে তার দেখা থেকে আরও 10টা মানুষ ভালো হবে। 10টা মানুষ ভালো হলে একটা পরিবার ভালো হবে। একটা পরিবার ভালো হলে একটা মহল্লা ভালো হবে। একটা মহল্লা যদি ভালো হয় তাহলে একটা সমাজ ভালো হবে। একটা সমাজ যদি ভালো হয় তাহলে কয়েকটা অঞ্চল ভালো হবে। আর কয়েকটা অঞ্চল ভালো হওয়া মানে পুরো এরিয়া ভালো হয়ে যাওয়া। তাই আগে আমাদেরকে নিজেকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে নিজেকে আগে ভালো হতে হবে। আগে নিজে ভাবতে হবে নিজেকে নিয়ে যে আমি কেমন, আমি কারো বদনাম করব, কার বদনাম করব না, কাকে দোষারোপ করব, কাকে দোষারোপ করব না, কাকে হিংসা করব, কাকে হিংসা করব না, যাকে দেখে আমার হিংসা হবে তার প্রতি আমার হিংসা করা যাবে না। আর যদি আমরা নিজেরাই নিজেকে পরিবর্তন করি তাহলে সবাই পরিবর্তন হবে, পুরো সমাজ পরিবর্তন হবে। আর আমি যদি নিজেই ভালো না থাকি, আমরা যদি নিজেকে নিয়ে না ভাবি, তাহলে আমরা দশজনের চিন্তা ধারা ভাবনা কীভাবে বুঝবো? তাই আগে নিজেকে সবসময় পরিবর্তন হতে হবে, নিজেকে ভালো হতে হবে। অন্যের দোষ খোঁজার আগে নিজের দোষ আগে নিজেকে খুঁজতে হবে, তাহলেই হব প্রকৃত মানুষ। আর আমি যদি নিজে ভালো থাকি তাহলে আমার দেখা দেখে আরও 10 জন ভালো হবে, 10টা মহল্লা, 10টা অঞ্চল, 10টা এরিয়া ভালো হবে। তাই আগে নিজে সবসময় ভালো হব, তারপরে অন্যের দোষ দেখব, তারপরে অন্যকে দোষারোপ করব। তো যাই হোক বন্ধুরা, আমি যেটুকু বোঝার চেষ্টা করেছি আপনারা অবশ্যই বুঝে ফেলেছেন যারা জ্ঞানী লোক। তাই আগে নিজেকে পরিবর্তন হতে হবে, নিজেকে আগে নিজের মতো করে সবার কাছে নিজেকে বিলিয়ে দিতে হবে যে নিজে আমি ভালো, আমি মুখে বলবো ভালো, কাজের দিকে না, তা না। আগে সবাইকে নিয়ে পুরো সমাজ গড়তে হবে, সেই সমাজকে নিয়ে সবাইকে রাষ্ট্র করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা নিজে ভালো হব, তারপরে অন্যকে বোঝানোর চেষ্টা করব। নিজে খারাপ হলে 10 জন ভালো হলো, 10 জনকে আমার মতোই খারাপ মনে হবে। তাই আগে আমরা নিজে ভালো হব, তারপরে আমরা অন্যের দোষ, অন্যের গুণ, অন্যকে নিয়ে ভাবা চিন্তা করব। আশা করি আপনারা এই ছোট্ট মেসেজটা বুঝেছেন এবং যদি আমার কথাগুলো যুক্তিসম্মতভাবে ভালো লেগে থাকে, যদি একটু হলেও আপনাকে মনে নাড়া দিয়ে ওঠে, তাহলে আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন।